সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সো বন্ধুরা, আজকাল সকালে আমি ভিডিওটা বানাইবার লইছি। আজকার ব্লগটা হইব এইখানেই, তো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো ব্লগটা স্টার্ট করি, আর নতুন থাকলে সাবস্ক্রাইব করে লইবা আর শেয়ার করে জানাইবা বন্ধু বান্ধবের সাথে। Bye bye. তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। বন্ধুরা, এই যে হচ্ছে ভেন্ডি ভাজি, আর এটা হচ্ছে আটার রুটি। এই যে আটা আটা দিয়ে আটার রুটি দিয়ে খাওয়া হইব। তো এই যে রান্দা বান্দা হইতাছে আমাদের বাড়ির। আর এই যে হইছে কলা, কলাগুলা এরকম কিরকম কম হইতাছে। এই যে দেখতে পারতাছো centre fruit, wow, oh my god, centre fruit তো সবাই খায়। উলু উলু উলু। সো ফ্রেন্ডস, এই যে দিছে ছাতুগুড়া, তো ছাতুগুড়া আমি চা দেয়া খাওয়ার লাগবো। আর ফ্রেন্ডস, মজার বিষয়টা হইলো যে এই যে সিমুট আর ধনিয়া পাতা আর নেম্বু। সো সিমুট আমি কটেম থেকে একশো টাকা কেজি কিনে আনছি। ও মাই গড, একশো টাকা। হ্যাঁ, আর ধনিয়া পাতা তো দেখতে পারতেছ, তার তাজা ধনিয়া পাতা। আর এই যে ফ্রিজের মধ্যে কি কি আছে সব শেষ হয়ে গেছে, ঠিক আছে। একটা আন্ডা, এই যে এইগুলাই আছে, সব শেষ হয়ে গেছে। আবার নতুন করে আনন লাগবো, ফ্রিজের ভিতরে খালি হয়ে গেছে। সো দেখতে পারতেছো বন্ধুরা। সো বন্ধুরা, ওই এখন যাও আমরা বাইরের দিকে দেখাই। সো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ বাইরের দিকে, বাইরের দিকে এই জায়গাটি কিন্তু ভালোই আছে, এই যে দেখতে পারতেছো। আর ওইখানে কিন্তু মেইন কন্ডিশন, হ্যাঁ, এই দেখো ওখানে পানি হয়ে গেছে, এই দেখো পানি হয়েছে, এই যে পানি বর্তমান এই পর্যন্ত আয়া ঢুকছে, তো লাহে লাহে পানি আইতাছে। এই যে আজকে মূলত পানি বাড়ছে না, এটাই পানি বাড়ছে।